মনের শক্তি। ইহা সত্য হইলে ইহাতে মনের সব শক্তি নিয়োগ করিবার প্রলোভন খুবই বেশি হইবে। তবে অপরাপর বিজ্ঞানের ক্ষেত্রে একটা বড় রকমের সাফল্য অর্জন করা যেমন খুব কঠিন, এই ক্ষেত্রেও তাহাই। তাহাই বা বলি কেন, ইহা তাহার চেয়ে আরো বেশি কঠিন। তো বেশিরভাগ লোকেরই ধারণা যে এইসব শক্তি অতি সহজেই অর্জন করা যায়। বিপুল সম্পদ গড়িয়া তুলিতে তোমার কত বছর লাগিয়াছে বল দেখি, সে কথা ভাবিয়া দেখো একবার। প্রথমে বৈদ্যুতিক বিজ্ঞান বা ইঞ্জিনিয়ারিং বিদ্যায় পারদর্শিতা লাভ করিতেই তো বহু বছর গিয়াছে, তারপর তোমাকে বাকি জীবনটাই তো পরিশ্রম করিতে হইয়াছে। তাছাড়া অন্যান্য বিজ্ঞানগুলির অধিকাংশেরই বিষয়বস্তু গতিহীন, স্থির। চেয়ারটিকে আমরা বিশ্লেষণ করিতে পারি, চেয়ারটি আমাদের সম্মুখ হইতে সরিয়া যাইবে না। কিন্তু এই বিজ্ঞানের বিষয়বস্তু মন, যা সদা চঞ্চল। যখনই পর্যবেক্ষণ করিতে যাও দেখিবে উহা হাতছাড়া হইয়া গিয়াছে। মন এখন একটি ভাবে রহিয়াছে, পরমুহূর্তে হয়তো সেই ভাব পাল্টাইয়া গেল। একটার পর একটা ভাবের এই পরিবর্তন সবসময় লাগিয়াই আছে। এসব পরিবর্তনের মধ্যেই উহার অনুশীলন চালাইতে হইবে, উহাকে বুঝিতে হইবে, ধরিতে হইবে এবং আয়ত্তে আনিতে হইবে। কাজেই কত বেশি কঠিন এই মনোবিজ্ঞান। এ বিষয়ে কঠোর শিক্ষার প্রয়োজন হয়। লোকে আমাকে জিজ্ঞাসা করে, কোনো কার্যকরী প্রক্রিয়া তাহাদিগকে শিখায় না কেন? ইহা তো আর তামাশা নয়। এই মঞ্চের উপর দাঁড়াইয়া আমি তোমাদের বক্তৃতা শোনাইতেছি, বাড়ি ফিরিয়া দেখিলে ইহাতে ফল কিছু হয় নাই। আমিও কোনো ফল দেখিতে পাইলাম না। তারপর তুমি বললে যত সব বাজে কথা। এই রকম যে হয় তার কারণ তুমি এইটিকে বাজে জিনিস রূপে চাইয়াছিলে। এই বিজ্ঞানের অতি অল্পই আমি জানি, কিন্তু যেটুকু জানি সেটুকু শিখিতেই আমাকে জীবনে 30 বছর ধরে খাটিতে হইয়াছে। আর তারপর যেটুকু শিখিয়াছি 6 বছর ধরিয়া লোকের কাছে তা বলিয়া বেড়াইতেছি। যা শিখিতেই আমার 30 বছর লাগিয়াছে। কঠোর পরিশ্রম সহকারে 30 বছর খাটিতে হইয়াছে। কখনো কখনো 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা খাটিয়াছি, কখনো রাতে 1 ঘন্টা ঘুমিয়াছি, কখনো বা সারা রাত্রই পরিশ্রম করিয়াছি, কখনো কখনো এমন সব জায়গায় বাস করিয়াছি যা একেবারে শব্দহীন, বায়ুহীন বলা চলে, কখনো বা গুহায় বাস করিতে হইয়াছে। কথাগুলি ভাবিয়া দেখো। আর এইসব সত্ত্বেও আমি অতি অল্পই জানি বা কিছুই জানি না। আমি যেন এই বিজ্ঞানের বহির্বাসের প্রান্তটুকু মাত্র স্পর্শ করিয়াছি, কিন্তু আমি ধারণা করিতে পারি যে এই বিজ্ঞানটি সত্য, সুবিশাল ও আশ্চর্য।
এবং তোমাদের ভেতর কেউ যদি সত্য সত্যই এই বিজ্ঞানের অনুশীলন করিতে চাও, তাহলে জীবনের যে কোনো বিষয় কার্যের জন্য যতখানি দৃঢ় সংকল্প লইয়া উহাতে লাগিয়া পড়া প্রয়োজন হয়, ঠিক ততখানি বা তদপেক্ষা অধিক দৃঢ় সংকল্প লইয়া এই বিষয়ে অগ্রসর হইতে হইবে। বিষয়কর্মের জন্য কত মনোযোগই না দিতে হয়, আর কি কঠোরভাবেই না উহা আমাদিগকে পরিচালিত করে। মাতা, পিতা, স্ত্রী বা সন্তান মরিয়া গেলেও বিষয় কর্ম বন্ধ থাকিতে পারে না। বুক যদি ফাটিয়াও যায়, তথাপি কর্মক্ষেত্রে আমাদের যাইতেই হইবে। প্রতিটি ঘণ্টা দারুণ যন্ত্রণাময় বলিয়া বোধ হইলেও কাজ করিতে হইবে। ইহারই নাম বিষয়কর্ম। আর আমরা ভাবি ইহা যুক্তিসঙ্গত, ইহা ন্যায়সঙ্গত। যে কোনো বিষয়কর্ম চেয়ে অনেক বেশি পরিশ্রম করা প্রয়োজন হয় এই বিজ্ঞানের জন্য। বিষয়কর্মে অনেকেই সফলতা লাভ করিতে পারেন, কিন্তু ইহাতে সফল হন খুব কম লোক। কারণ যিনি ইহার অনুশীলন করেন তার চরিত্রের বৈশিষ্ট্যের উপর অনেক কিছু নির্ভর করে। বিষয়কর্মের বেলা যেমন সকলেই প্রচুর সমৃদ্ধি লাভ করিতে না পারিলেও প্রত্যেককেই কিছু না কিছু লাভ করেই, এই বিজ্ঞানের বেলাও ঠিক তাই। প্রত্যেকেই কিছু না কিছু আভাস পাই, যার ফলে ইহার সত্যতার আস্থা আসে এবং বিশ্বাস আসে যে বহু লোক সত্য সত্যই এই বিজ্ঞানের অন্তর্গত সব কিছুই প্রত্যক্ষ করিয়াছেন। ইহাই হইল বিজ্ঞানটির মোটামুটি কথা। নিজের শক্তিতে বা নিজের আলোকের উপর নির্ভর করিয়া এই বিজ্ঞান অন্য যে কোনো বিজ্ঞানের সঙ্গে তাহাকে তুলনা করিয়া দেখিবার জন্য সগর্বে আমাদিগকে আহ্বান করে। প্রবঞ্চক, জাদুকর, শঠ এইসবও এক্ষেত্রে আছে। অন্যান্য ক্ষেত্রে যাহা থাকে তার অপেক্ষা বরং বেশিই আছে। কি কারণে? কারণ তো একই, যে কাজে যত বেশি লাভ, ঠক প্রবঞ্চকের সংখ্যাও তাতে তত বেশি। কিন্তু তাহা বলিয়া কাজটি যে ভালো হইবে না, ইহা তো আর কোনো যুক্তি নয়। আরেকটি কথা আছে, সমস্ত যুক্তি বিচার মন দিয়া শোনা বুদ্ধিবৃত্তির একটি ভালো ব্যায়াম হইতে পারে। মনোযোগ সহকারে অদ্ভুত বিষয়ের কথা শুনিলে বুদ্ধির পরিতৃপ্তিও ঘটিতে পারে। কিন্তু কেউ যদি তাহারও পরের কথা জানিতে চাও, তবে শুধু বক্তৃতা শুনিলে হইবে না। বক্তৃতায় ইহা শেখানো যায় না, কারণ ইহা জীবন গঠনের কথা, আর জীবনই অপরের ভেতর জীবন সঞ্চার করতে পারে। তোমাদের ভেতর যদি কেউ ইহা শিখিতে সত্যই কৃতনিশ্চয় হইয়া থাকো, তাহলে পরম আনন্দের সহিত আমি তাহাকে সাহায্য করিব। সমাপ্ত।